তুমি মানুষ হিসাবে কেমন তা অন্যের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভিতরে সততার বীজ রোপণ করে যাও, সময়ের সব প্রকাশ্যে চলে আসবে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন চলে এলাম খুলনা থেকে। তো বাবার বাড়ি থেকে বলছি। তো সকালবেলা দেখেন বাবার বাড়িতে এসে মায়ের কাছে আবদার যাই করা হোক না কেন, মা কিন্তু সব কিছু পূরণ করে, এর নামই তো মা। তো আম্মুর কাছে বললাম যে তুমি আমাকে হচ্ছে সবজি দিয়ে খিচুড়ি রান্না করে দাও। তো আম্মু আমাকে সকালবেলা উঠে সবজি দিয়ে খিচুড়ি রান্না করে দিয়েছে, তো সেটা খেয়েছি। পরে আবার ফল কেটে দিয়েছি, সেটাও খেলাম। খাওয়ার পরে এই যে দেখুন আমার আব্বু কিন্তু কালো জাম নিয়ে এসেছিলো। জামগুলো এত মজার ছিল, আমি কিন্তু অনেকগুলা জাম খেয়েছি। আমার মেয়ে মনে হয় হাতে গুনে 2-3টা খেয়েছে, আর আমার আম্মু অল্প। আর এই আমগুলা কিন্তু আমাদের গাছের, মানে আমাদের একটা জায়গা আছে, সেই জায়গার, মানে আমার হাজব্যান্ডের জায়গার হচ্ছে গাছের একটা গাছের আম। তো কখনো এই গাছটা কিন্তু আমার ছেলে যখন ছোট ছিল, মানে পেটে ছিল, I mean ছোট না সরি, যখন পেটে ছিল তখন এই জমিটা আমরা কিনেছিলাম। তো এত বছরেও কিন্তু একবারও আমাদেরকে আম টাম দেয় নাই। তো এই ফার্স্ট টাইম হচ্ছে আম দিল, মানে যারা ছিল ভাড়াটে টাইপের, তো তারা আসলে কোনো দিন দেয়নি, তারাই খেয়েছে। তো এবছর তারা চলে যাচ্ছে, যাওয়ার সময় তারা ভাগ করে আমাদেরকে এই যে দেখুন 8টা 10টা আম দিল। তো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার আব্বুর তো সারাক্ষণ ফল ফালই আনতেই আসে, আমি আছি আর হচ্ছে এই জন্য আরও বেশি আনতেই আসে, সবসময় এরকমই করে আমার আব্বু। তো এই যে দেখুন কত লিচু নিয়ে এসেছে, আর লিচুগুলো খাওয়ার মানে ভিডিও করার আগেই কিন্তু আমি খেয়ে ফেলেছি। আর এই আমগুলো আবার আমার জন্য আমার আব্বু নিয়ে এসেছে। তো আসলে আম, কাঁঠাল, লিচু, জাম, ফলফালির উপরেই আসি, এগুলাতে আসলে কোনো রকম সমস্যা আমার হচ্ছে না, বমি হচ্ছে না। তো এই জন্য আমার আব্বু কন্টিনিউয়াসলি ফল আনার উপরেই আসে। তো বাবার বাড়িতে থাকলে এই একটা আনন্দ থাকে যে হচ্ছে বাবার কাছে বা মায়ের কাছে কোনো রকম আবদার করার কিন্তু প্রয়োজন হয় না, বিনা আবদারেই কিন্তু অনেক কিছু পাওয়া যায়, যেটা শ্বশুর বাড়িতে কিন্তু মেয়েরা কখনোই পায় না। সে যত ভালো স্বামী হোক আর যত ভালো শ্বশুর বাড়িই হোক না কেন, কিন্তু বাবার বাড়ির মতো আদর সমাদর কোনো দিন মেয়েরা কোথাও পায় না, এটাই কিন্তু স্বাভাবিক।
আর এজন্য আমি সবসময় চেষ্টা করি আমার মেয়েকে আমি হচ্ছে যাতে তার যত শখ আছে, যত আহ্লাদ আছে, যত ইচ্ছা আছে সেটা যেন সে বাবার বাড়ি থেকেই পূরণ করে যেতে পারে। কারণ হচ্ছে শ্বশুর বাড়ি কেমন হবে না হবে সেটা আসলে আমি নিশ্চয়ই জানি না, বা আল্লাহ আমি চাই, সবসময় চাই আল্লাহ যেন আমার বাচ্চাকে অনেক ভালো একটা ফ্যামিলিতে দেয়। টাকা পয়সার দরকার নেই, আমার একটা ইচ্ছা আছে দিনদার একটা ছেলে দেখে আমার মেয়েকে বিয়ে দিব। সবসময় আমার এই একটাই ইচ্ছা যে আমার মেয়ের জামাই অনেক টাকা পয়সা হওয়ার দরকার নেই, অনেক ধন দৌলত থাকার দরকার নেই, কিন্তু তার মনটা অনেক বড় থাকবে, উদার থাকবে এবং ইসলামিক মাইন্ডের হবে। অবশ্যই হুজুর, আমি চেষ্টা করব যতটুকু পারি হুজুরের সাথেই দেওয়ার। তো আল্লাহ যা চায় সেটাই হবে এবং তার যত শখ আছে আমি বাবার বাড়িতে থাকাকালীনই আমার মেয়ের সব শখ আহ্লাদ আমি পূরণ করে দিতে চাই। কারণ শ্বশুরবাড়ি কেমন হবে না হবে সেটার আশায় আমি বসে থাকতে চাই না যে আমার সন্তান যেন বাবার বাড়ি থেকে, আমরাও সেটাই পূরণ করে এসেছি। আর বিয়ের পরে দেখেছি আসলে মেয়েদের শ্বশুরবাড়িতে তেমন কোনো মূল্যায়নই হয় না। এই জন্য হচ্ছে কি এটা আরও বেশি প্রত্যক্ষ পরোক্ষভাবে উপলব্ধি করেছি, যার জন্যই হচ্ছে মেয়েকে অনেক সুন্দরভাবে মানুষ করার ইচ্ছা আছে আর অনেক সুন্দরভাবে মানে ওর যত চাহিদা আছে সব পূরণ করা। আর এই যে দেখুন আমি আসলে যা যা খাচ্ছি আমার আম্মু সেই অনুযায়ী রান্না করতেছে। তো এখানে বাচ্চাদের জন্য চিকেন রান্না করেছি, আমার জন্য মাছ ভুনা, মাছ ভাজি, ডাল, আমডাল। আর এই যে দেখুন এটা বিকালবেলা আমার আম্মু আবার কাঁঠালে বিচি ভাজতেছে। মানে আমার মেয়ে কিন্তু খুব কাঁঠালে বিচি পছন্দ করে, আমার অতটা পছন্দ না, তারপরেও আমি খেয়েছি, ভালো লেগেছে। তবে এই সময় তো রুচির পরিবর্তন হয়ই, তো আমার এখন হয়েছে কি যা আমি আগে খেতাম না সেটাই আমার ভালো লাগে। তো এবার জানি কাঁঠালের বিচিগুলো আমার কাছে অনেক মজা লাগলো। তো আমার আম্মু আবার একটা মশলাও তৈরি করেছিল, সেই মশলা দিয়ে কিন্তু কাঁঠালের বিচিগুলো খেয়েছিলাম। মানে কাঁঠালের বিচিগুলো এভাবে যদি মশলা দিয়ে খাওয়া হয় সত্যিই অনেক মজার হয়। তো এই যে দেখুন কীভাবে কাঁঠালের বিচিগুলো ভাজতেছে। আর আমার আম্মু আসলে কন্টিনিউয়াসলি চেষ্টাই আছে আমি কোনটা রেখে কোনটা খাবো, কি খাবো না খাবো, মানে এটাই সে সারাক্ষণ চিন্তা করে যে কি খাবো বা কি করব। সারাক্ষণই বলতে থাকে কি খাবি কি খাবি বল বল বল, সেটাই রান্না করি সেটাই করি, মানে এরকমই আসলে। মানে এই যে এই 3টা 4টা মাসে মানে অনেক মিস করেছি এই জিনিসগুলা। কারণ কি শ্বশুর বাড়িতে তো হাজার অনাহারে থাকলেও কেউ বলার নাই যে কি খাবি বা কি খাবা, মানে কিছু করে দিব বা কোনো কিছু। কিন্তু বাবার বাড়িতে আসলে আসলে সেইগুলো মেয়েরা পায়, সেই সম্মানটুকু সেই ভালোবাসাটুকু শুধু একমাত্র বাবার বাড়ি থেকেই পাওয়া যায়। আর এই যে দেখুন ট্যাংরা মাছ, এত ট্যাংরা মাছ নিয়ে এসেছে আমার আব্বু। মানে আগের দিন আমি ট্যাংরা মাছ ভাজি খেয়ে খুব পছন্দ করেছি, বলেছি আমার কাছে এভাবে ভালো লেগেছে। আর ডিমালা মাছগুলো ছিল, মানে আমার কাছে খুব ভালো লেগেছে বলে আমার আব্বু দেখেন সাত সকালবেলা, এটা কিন্তু পরের দিন সকালে ভিডিও, মানে কতগুলো ট্যাংরা মাছ এখানেই নিয়ে এসেছে। আর এই যে আমরা কিন্তু কাঁঠালে বিচি দুই দফায় খেয়েছি, আগের দিন খেয়েছি, আবার কিন্তু আবারও ভাজা হয়েছে, আবারও ভেজে এই যে মশলা তৈরি করা হয়েছে। এখানে তেমন কিছুই না, জাস্ট হচ্ছে ঝালটাকে টেলে নিয়ে তার ভেতরে লবণ দিয়ে সুন্দরভাবে ঝালটাকে পাটায় বেটে নিয়ে আসা হয়েছে, এটাই মশলা। তো এর ভেতরে চাইলে পেঁয়াজ এবং হচ্ছে সরিষা বাটা দিয়ে সুন্দরভাবে হচ্ছে একটা মাখা মাখা পেস্ট করেও কিন্তু এই ভর্তা মানে এই হচ্ছে কাঁঠালের বিচিটা খাওয়া যায়, সেটাও আলাদা একটা টেস্ট, এটা আলাদা একটা টেস্ট। তবে এটাই বেশি মজা লেগেছে আমার কাছে, কারণ এখন বেশি মশলা জাতীয় খাবার আমার কোনো কিছুই ভালো লাগে না। তো এই যে আর বাবার বাড়িতে আসলে কি বলবো, আসলে মানে আমার ওই যে দুপুরে ওটা খেয়েছি, রাত্রে আর ওই খাবারটা খেতে ইচ্ছা করতেছে না। তো বললাম যে কালো জিরা ভর্তা হলে খেতে পারতাম। তো আমার আম্মুর শরীর খারাপ, আমার আব্বু কিন্তু আমাকে এই কালো জিরা ভর্তাটা করে খাওয়াইয়েছে। মানে কি বলবো, দেখছেন বাবা মার কাছে আসলে আবদারের কোনো শেষ থাকে না, আর কিছু চাওয়াও লাগে না, পাওয়া যায়। আর সন্ধ্যার নাস্তা হিসাবে এখানে হচ্ছে আমাদের জন্য পুরি নিয়েছে আমার আম্মু। তো পুরিটা পেঁয়াজ দিয়ে খেতে গরম গরম ভালোই লেগেছে। আর আমার ছেলের কি বলবো, হঠাৎ করে জ্বর চলে এসেছে। তো আমার আব্বু আমার ছেলের জন্য জ্বর এবং আঙুর নিয়ে এসেছে। তো এক থোকা আমার মেয়েকে ধুয়ে দিয়ে এসেছি, আর এটা আমার ছেলের জন্য রেখেছি, ধুয়ে নিয়ে এসেছি যে ছেলেটাকে খাওয়াই, কিছুই খায় নাই সারাদিন। তো আমার বাচ্চার জন্য আপনারা দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে।